আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা মজার একটা নাস্তা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। মজার নাস্তা বলতে আজকে আমি তালের ক্ষীরের পেটিস বানাবো। অবশ্যই তালের ক্ষীরের পেটিসটা কি সিস্টেমে বানাবো না বানাবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। আর এখনো যারা নতুন নতুন ভিডিও দেখতেছেন ভাইয়েরা বোনেরা এখনো লাইক শেয়ারটা করেন না, অবশ্যই একটা লাইক একটা শেয়ার করে দিবেন। তাহলে চলেন এখন আয়োজনটা করে নিই। আমি এখানে মেজারমেন্ট কাপে দেড় কাপ ময়দা নিচ্ছি, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর দিয়ে দিব অল্প একটু সাদা তেল। একসাথে সবকিছু মিশিয়ে নিব। সবকিছু মিশিয়ে নিচ্ছি। এখন ঠান্ডা পানিটা দিয়ে দিব, ওদের সুন্দর একটা ডো বানিয়ে নিব শক্ত আছে। অল্প অল্প পানিটা দিয়ে দিব। তোমার দুটা হয়ে গেছে। ওটা কিছুক্ষণের জন্য রেস্টে দিব। রেস্টে দিয়ে আর বাদ বাকি যে কাজটা আছে সেটা করে নিব। আমি একটা কড়াই বসাই দিচ্ছি, তো কড়াইটার মধ্যে চিনিটা দিয়ে দিব। আপনারা যতটুকু মিঠা খাইতেছেন এই হিসাবে দিবেন। আমি এক কাপের মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনির সাথে এক কাপ মানে এক বাটি নারকেল একসাথে দিয়ে দিব। মজার একটা কুর বানায় নিব, নারকেলের কুর বা ঘি যেটাই বলেন আপনারা। চিনি আর নারকেল একসাথে ভাজিয়ে নিব। চিনিটা নারকেলটা অনেকক্ষণ ভাজিয়ে নিছি। এখন যে এক বাটি তাল নিছি, তালের রসটা দিয়ে দিব। আপনাদের আমি আগে বলছি আমার ঘরে তাল আছে, আমি তিনটা তাল আনছিলাম, চিপে লাগছিলাম। আমি বিভিন্ন নাস্তা পানি দিয়ে তালের রস দিয়ে বানাবো। এগুলো একসাথে দিয়া সবকিছু মিশিয়ে নেব। আমি অনেকক্ষণ জাল দিয়ে নিয়েছি, একটা আটা আটা ভাব হয়ে গেছে। সেখানে আমি মানে অল্প একটু দুধের মধ্যে এক চামচ কাস্টার্ড পাউডার দিচ্ছি। আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন। আমার কাছে এটা ভালো লাগতেছে, তার জন্য আমি কাস্টার্ড পাউডারটা দিচ্ছি। সবকিছু আবার দিয়ে মিশিয়ে নিব।
আমার এটা হয়ে গেছে কিটটা, দেখেন কত সুন্দর হয়েছে কিটটা। আর অবশ্যই কাস্টার্ড পাউডারটা দিচ্ছি, খুব মজার মজার গ্যারান বেরিয়েছে। আর আপনারা যদি কাস্টার্ড পাউডারটা বলতে আপনারা এরা লুটো দিতে পারেন বা ময়দা গুলায়া বা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আপনাদেরকে কাস্টার্ড পাউডারটা দিতেই এরকম কোনো কথা নাই। তার কাছে যেরকম থাকে। আমার এটা হয়ে গেছে, এটা আমি নামায় ফেলাম। তো দুটো অনেকটা সফট হয়ে গেছে। আমি এখান থেকে লুচিটা কেটে নিব। লুচিটা কেটে নিব যেরকম আমরা লুচি বানাই ছোট ছোট করে, এই হিসাবে লুচিটা কেটে নিব। আমার লুচিগুলা কাটা হয়ে গেছে। এখানে হয়েছে আটটা। এখন আমি লুচি বানিয়ে নিব। আমার লুচিটা বানায় নিয়ে গেছে, অত পাতলা না অত মোটা না, মিডিয়াম সাইজ। আমি এই সাইজের লুচিগুলা সবগুলা বানাবো। আমার সবগুলো লুচি বানানো হয়ে গেছে। এখানে আমি সাদা তেলটা আর ময়দাটা দিয়ে গুলাই নিচ্ছি। আপনাদের যদি কম্পাউন্ড না হয় তাহলে মানে ময়দা দিয়ে আপনারা গুলাইতে পারেন। আর আমি এখানে অল্প অল্প করে দিয়ে দিব। এটা উপর অল্প অল্প একটু ময়দা দিয়ে দিব। আমি ইচ্ছে করলে কিন্তু কম্পাউন্ড দিতে পারতাম, আমার কাছে আছে, কিন্তু আপনাদেরকে দেখাইবার জন্য এটা দিচ্ছি। সবার কাছে তো থাকে না এসব জিনিস, তার জন্য এই যে ময়দা, ময়দা দিয়া আমি এটা জাস্ট আপনাদেরকে দেখাইবার জন্য। তো এটার উপর আরেকটা লুটিটা দিয়ে দিব, দিয়ে আবার দিয়ে দিব। মানে আমার আটটা লুটি যতক্ষণ থাকবে তখনই আমি দিব এরকম করে। আমার সবগুলা লুটি দেওয়া হয়ে গেছে। আমি আস্তে আস্তে করে এরকম করে একটু বেলে দিব যাতে লুটিটা একটু বড় হয়। মানে এটার উপরে আবার একটু লাগাই দিব। এবার একটা বাঁশ দিব, বাঁশের উপরে আবার লাগাই দিব, ময়দা ছিটাই দিব। মানে পরোটা যেরকম বাঁশ দেন এই সিস্টেমে বাঁশটা। আমার ইয়েটা শেষ হয়ে গেছে।
আবার আরেকটা দিয়ে দিব, দিয়ে হাত দিয়া আস্তে আস্তে চাইপে দিব। চাইপে দেন এটা অনেকটা মিলে যাবে, অনেকটা ইয়ে হয়ে যাবে। তখন আমি কি করব, একটা বেলুনের সাহায্যতে এরকম করে আস্তে আস্তে দিয়ে দিব চাপটা। আমি চার কোনার মতন পরোটাটা বেলে নিব। আমার লুটিটা বানানো হয়ে গেছে। আমি বলছিলাম এটা চার কোনার মতন লুটিটা হবে। এখন আমি কেটে নিব, একটা দিতে হইব। তাহলে আমি এই সিস্টেমে কেটে নেব, একটু বড় বড় হবে। দেখেন মাছগুলা দিয়ে দিছি একবারে একটা একটা, মানে কি বলবো, এই সিস্টেমে কেটে নিই। তো আমি একটা নিছি। আমি যে কিটটা বানাইছিলাম তালের রস দিয়া, কিটটা অল্প অল্প করে এখানে দিয়ে দিব। এবার দিয়া এই দুইটা, একটা কোনা একটা কোনা এটার সাথে এবার মিশিয়ে দিব। সামান্য একটু চাপ দিয়ে দিব, কেন এটা ছুটে যাবে আর এমনিতে অনেকটাই মাসাল্লাহ ফুলে যাবে। তারপরে যখন ভাপ দিব তখন আমি এটা আস্তে ধীরে চুলার মধ্যে দিয়া মানে খুলে দিব। দেখেন আমি এই সিস্টেমে তালের পেটিস গুলো এই সিস্টেমে বানাবো। আরেকটা আপনাদেরকে দেখাই, অল্প একটু কিট দিয়ে দিছি। আপনারা চাইলে কিটটা নাও দিতে পারেন, যদি বলেন শুধু পেটিসটা বানাবেন বা চিনি অল্প একটু দিয়ে দিবেন, দিয়ে এমনি মিষ্টি পেটিসটা আপনারা বানাইতে পারেন। তখন আমার ঘরে যখন আছে আমি হিসাবে দিতেছি, আপনারা ঘরে থাকতে থাকতে দিবেন, না থাকলে না দিবেন। ওই সিস্টেমে বানায় লাগবে সবগুলো। আমার সবগুলা তালের পেটিস গুলা মানে বানানি হয়ে গেছে। এখন চলেন চুলার পর চলে যাই। তো তেলটা আমি আগে বসাই দিয়েছিলাম, বেশি গরম হয় না, আস্তে দিয়ে দিব। বেশি গরমে দিলে আবার এটা উপর দিয়া পুড়ে যাবে, ভিতর দিয়া হবে না। তার জন্য একটু হালকা গরম থাকতে অবশ্যই আপনারা এটা দিবেন। আমার সবগুলা পেটি দেওয়া হয়ে গেছে। আস্তে আস্তে এটা মিডিয়াম জালে এটা ভাজতে হবে, এটা জাল বেশি বাড়া দিলে হবে না। এগুলো ভাজাটা হোক।
তা আমার তালের পেটিস গুলা দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। মানে কি বলবো আপনাদেরকে বলার কোনো ভাষা নাই। দেন একবারে সইরে গেছে গা। চুলার মেরে দিয়েছিলাম কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আর মানে দুইটা কম দিবার দরকার ছিল, মানে অনেকটাই ফুলে গেছে। তখন হয়ে গেছে, এখন আমি নামাই ফেলাবো। তো আমার তালের ক্ষীরের পেটিস গুলা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। ক্ষীর গুলা বসছিলাম তালের, আর কতটা সফট হয়েছে অবশ্যই আপনারা দেখে বুঝতেছেন কতটা মসমস। মানে চিপ দিলে গুঁড়া হয়ে যাবে। অবশ্যই আপনারা এই সিস্টেমে করে নিবেন, অনেক স্বাদ অনেক মজা। আপনারা তো বিভিন্ন ধরনের পেটিস খাইছেন, অবশ্যই তালের ক্ষীরের পেটিস গুলো খাই দেখবেন অনেক স্বাদ। আর যদি তাল নাও থাকে তাহলে অন্য মানে চাল ভাজা দিয়ে বা অনেক কিছু দিয়ে বিভিন্ন ধরনের মিঠা দিয়ে অবশ্যই পেটিসটা বানায় খায় দেখবেন অনেক স্বাদ। যদি ভালো লাগে তাহলে এই। আসসালামু আলাইকুম।